হুম বলো। ও হ্যাঁ বলো, কি হলো? মেসেজ করো। তুমি দেখতে পাওয়া যায় নাকি? আমি করি না রাতে, তাই মেসেজ করতে বলেছি আমি। কি করছো তুমি? আগে পড়তাম, এক বছর থেকে আর পড়ি না, ভেঙে গেছে দিয়ে আর ঠিক করিনি। আগে পড়তাম মানে কোথাও যদি যেতাম তাহলে পড়তাম, আর কোনো অনুষ্ঠানে। তাছাড়া এমনি বারো মাস যে প্রত্যেকটা দিন নুপুর পরে থাকবো তা না। তোমার হাতটা কিন্তু সেই লাগছে আজকে। ও আচ্ছা তাই। চিন্ময় ভাইয়া মেসেজ করো, বারবার বলছি মেসেজ করো। আর দুজন তো এলো না, আর দুজন তো আসেনি, প্রেমিক আসেনি, সাইন আসেনি, আর তুমি এসেও রাগ করে বসে আছো। আর এই ভাইয়াটা, তারপরে রাহুল আসে না, সুমনও আসে না, সুমনও বসে থাকে, ও ও কথা বলে না। জানি না সব কি হয়েছে সবারই, সবার সবারই প্রেমিকা হারিয়ে গেছে মনে হয়, তার জন্য সবাই মন খারাপ করে বসে থাকে।
কি দুটো আঙুল দেখাচ্ছ কি? ও তোমার দুটো প্রেমিকা হারিয়ে গেছে? কি হলো বলো? কি গানের নাচ হবে কি জানি, আগে ঢুকতে হবে তারপরে তো। কটা বাজে? ও আর দশ মিনিট। যাবে যাবে তো কোথায়? চলো দুটো ইয়ে করি গা আমি এদিকে। সুন্দর কইরা সাজো সিঙ্গার মানাকে। কি হলো? প্রচুর মেঘ উঠেছে, প্রচুর। কি হলো গো এটা?